ওমান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে নতুন রেললাইন বসানোর কাজের জন্য আল বুরাইমি প্রদেশের সাইকবাস এলাকার রাস্তায় যাতায়াত সাময়িকভাবে বন্ধ করে বিকল্প পথে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মন্ত্রণালয় এই এলাকার প্রবাসী এবং স্থানীয় সব নাগরিককে নতুন নিয়মকানুন ও সতর্কতা মেনে চলার আহ্বান জানিয়েছে। এই নতুন ব্যবস্থার কারণে ওই রাস্তা দিয়ে ভারী পণ্যবাহী গাড়ি বা ট্রাক চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। তাই ভারী যানবাহনের চালকদের অবশ্যই অন্য একটি নির্দিষ্ট রাস্তা, কোয়ারিজ রোড বা ট্রাক রোড ব্যবহার করতে হবে। মন্ত্রণালয় সাধারণ চালকদের গাড়ি চলাচলের নির্দেশনা মেনে চলার পাশাপাশি যে কোনো জরুরি পরিস্থিতিতে প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করতে বলেছে। প্রবাসী ও স্থানীয় চালকদের বিশেষ করে গাড়ি ধীরে চালাতে এবং রাস্তায় চিহ্ন ও নির্দেশিকা ভালোভাবে মেনে চলতে গুরুত্ব দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।